চলে আসলাম কিং সাইজের চাদর নিয়ে, দেখেন খুবই সুন্দর ওয়াও চাদরটা দেখেন, মাথা নষ্ট হয়ে যায়, একদম নতুন চাদর চলে আসছে দেখেন, খুবই সুন্দর। যার যার যতটুকু স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে পর্যন্ত মাল পাঠা দেখি, মাল টান তো এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন দেখেন, মাথা নষ্ট হয়ে যায়, একটু ছবিটা নিয়ে দেখেন খুবই সুন্দর ডিজাইন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে পর্যন্ত মাল পাঠাই দেখি দেখেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর চাদরটা দেখেন। যার যার যতটুকু স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, যদি চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দাম মাত্র 740 টাকা, দাম মাত্র 740 টাকা দেখেন, খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন আপনার বালিশের কাপড় দেখেন পুরোপুরি শিলানো দেখেন, বালিশের কাপড় পুরোপুরি শিলানো এবং বালিশের কাপড় কিন্তু মোটামুটি পিওর সাইজের আছে, পিওর সাইজের এবং সেম টু সেম ডিজাইনটা। যা নিতে চান সরাসরি চলে আসতেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনেও কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এই দেখেন আরেকটা অসম্ভব সুন্দর চাদর, বিউটিফুল চাদরটা দেখেন খুবই সুন্দর এবং বর্ডার করে, কিন্তু চাদরটা কিন্তু বর্ডার করে দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইন। একটু খেয়াল করে দেখছেন, দেখা দিচ্ছি দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন দাম মাত্র 740 টাকা, 740 টাকা নাও, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন দেখেন, দাম মাত্র 740, 740, 740 দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেখেন। এই দেখেন আপনার বালিশের কাপড় থাকবে পুরোপুরি শিরো দেখেন, বালিশের কাপড় থাকবে পুরোপুরি শিরো দেখেন, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার ডিজাইন দেখেন, চমৎকার ডিজাইন। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন, চাইলে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। মাত্র 250 টাকা অ্যাডভান্স করবেন। আর যারা অ্যাডভান্স করতে চান না তারা অনুগ্রহ করে আমার দোকানে চলে আসবেন, দোকানে চলে আসবেন, স্ক্রিনশট নিয়ে দোকানে চলে আসবেন। আর অনলাইন অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। এই দেখেন অসম্ভব সুন্দর আরেকটা চাদর দেখেন, এগুলো সব ফুলের মধ্যে দেখেন, এগুলো সব ফুলের মধ্যে দেখেন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেখেন। যারা নিতে চান সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। খুবই সুন্দর মাশাআল্লাহ ডিজাইন দেখেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যা নেবেন সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। দাম মাত্র আপনার 740 টাকা। এই দেখেন, এই দেখেন বালিশ দেখেন খুবই সুন্দর চমৎকার বালিশ দেখেন, মাথা নষ্ট ডিজাইন বালিশ দেখেন, খুবই সুন্দর বালিশ দেখেন, খুবই সুন্দর ডিজাইন দেখেন, খুবই সুন্দর। বিয়ার সর্বশেষ আরেকটা আছে লাল গোলাপি, চলে আসলাম লাল গোলাপি নিয়ে দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, মাথা নষ্ট করে ডিজাইন, মাথা নষ্ট করে দেখেন। চাদর দেখলে মাথা নষ্ট হয়ে ইনশাল্লাহ বলে দিতে পারি ডাইরেক্ট গ্যারান্টি সহকারে। এই দেখেন চাদর দেখেন, দাম মাত্র আমার 740 টাকা, 740 টাকা দেখেন খুবই সুন্দর। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে আমরা মাল পাঠাই থাকি দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন আপনার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইন। ভিউয়ার্স যদি ভালো লেগে থাকে সরাসরি মাধ্যমে চলে আসতেন বা অনলাইন অর্ডার করতে। সবাই ভালো থাকবেন, আসসালামু।